আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। চিটাগাংয়ের এক শায়ের, তিনি চিটাগাংয়ের ভাষায় একটি নাত লিখেছেন, যে নাতটি যারা চিটাগাংয়ের মানুষ তারাই মূলত বুঝতে পারবে, কারণ যে না যে শায়ের এই নাতটি লিখেছেন তিনি কোন পর্যায়ে চিন্তা ভাবনা করেছে, আপনি যদি নাতটি পড়েন তাহলে আপনি বুঝতে পারবেন। আপনি একটু যদি খেয়াল করেন, যদিও আশেকদের জন্য নাত হচ্ছে রুহের খোরাক, রুহের মধ্যে একটি ওষুধ বা খাবার বলতেই চলে। নাতটি হচ্ছে, এটা আমি একটু সংক্ষেপে বলি। মদিনা_ওয়ালার দেশত আশেক যখন যায়, হইল জাগানো মদিনায় রাখিয়াই তো চাই। মদিনা_ওয়ালার দেশত আশেক যখন যায়, হইল জাগানো মদিনায় রাখিয়াই তো চাই। লাভারিস ন গুনাগার হাসরর মাডত, লাভারিস ন গুনাগার হাসরর মাডত, রহমতের চাদর যখন মুস্তাফার হাতত, রহমতের চাদর যখন মুস্তাফার হাতত, হড়ে যাইব উম্মতওয়ালা উম্মত ফেলাই, হড়ে যাইব উম্মতওয়ালা উম্মত ফেলাই, হইল জাগানো মদিনায় রাখিয়াই তো চাই। এখানে একটি যদি সংক্ষেপে একটু ব্যাখ্যা করি, লাওয়ারিস না, আমরা তো লাওয়ারিস না, আমাদের তো অভিভাবক আছে, আমাদের নবী, উনি তো আমাদের অভিভাবক, ইমামুল মুরসালিন। এবার বলছে গুনাহগার, হ্যাঁ গুনাহগার ঠিক আছে, বাস্তবে আমরা গুনাহগার, হাসরের মাঠত আমরা গুনাহগার ঠিক আছে, হাসরের মাঠত, কিন্তু রহমতের চাদর তো মুস্তাফার হাতত। আমার নবীকে তো আল্লাহ মাকামে মাহমুদ দিয়েছে, ওয়া বাসু মাকাম মাহমুদ, হাবিব আমি আপনাকে মাকামে মাহমুদ দিয়েছি, আপনি আমার উম্মতদেরকে শাফাআত করে জান্নাতের মধ্যে নিয়ে যান। হরে যাব উম্মতওয়ালা উম্মত ফেলায়, কোথায় যাবে দয়াল নবী তার উম্মতকে রেখে? এই জন্য শায়ের বলতেছে, মদিনা_ওয়ালার দেশত আশেক যখন যায়, হইল জাগানো মদিনায় রাখিয়াই তো চাই। এবং এরপর একটি লাইন বলে, হইত ন পারে তারা যারা আসিল মদিনায়, মদিনা সাই আইলো নাকি সাই আইলো জান্নাত, মদিনা সাই আইলো নাকি সাই আইলো জান্নাত, খোদার দুনিয়াত সাইবার কিছু নাই, খোদার দুনিয়াত সাইবার কিছু নাই, হইল জাগানো মদিনায় রাখিয়ে তো সাই। এখানে বলছো হইত পারে তারাও যারা আছিল মদিনায়, মদিনা শরীফ যারা ছিল তারা নিজেরাও জানে না মদিনা দেখছে নাকি জান্নাত দেখছে। নবীজি ওই ইয়াসরিব নামক যে জায়গাটা ওটাকে সোনার মদিনা বানিয়ে দিয়েছে। আমার নবী বলেন, এই মদিনা শরীফ, মসজিদ নববী থেকে আমার ঘর, ঘর থেকে মসজিদ নবী যে মিম্বর, এটা যে রিয়াজুল জান্নাত, জান্নাতের একটা অংশ। শায়েরও সেটা বলেছে, মদিনা সাই আইলো নাকি সাই আইলো জান্নাত। এমন বলছে খোদার দুনিয়াতে সাইবার কিছু নাই, আল্লাহর দুনিয়াত মদিনা ছাড়া আর কি আছে চাওয়ার। আল্লাহ পাক আমাদেরকে মদিনা শরীফ জিয়ারত করার তৌফিক দান করুন। আরেকটি লাইন আছে, সেটি বললাম না সময়ের কারণে। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।